হ্যালো বন্ধুরা, তৃপ্তি বেডিংয়ে আপনাদেরকে স্বাগত। আমি সরজিৎ। তো বন্ধুরা, শীতকাল আসতে আর বেশি দেরি নেই, হলো সঠিক সময়। শীতকালের পোশাক কিনে বিজনেস বা ব্যবসা করলে কি পরিমাণ লাভ হতে পারে সেটি আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আজ আমি কৃষ্ণনগরের বুকে খুবই কম দামে শীতের পোশাক, কুর্তি, নাইটি সঠিক ঠিকানা দেব, যেখান থেকে আপনারা খুবই কম দামে রেডিমেড ও শীতের পোশাক কিনে।
কি দাম দাদা? নাইটি কত করে হবে?
100 টাকা, 120 টাকা, 25 টাকা, 100 টাকা।
সবচেয়ে কমসে কম কত হবে?
এই যে কলারওয়ালা শীতের মধ্যে,
এটা 100 টাকা দাম, তাই তো? আর এটা শীতের ফুলাতা কলারওয়ালা।
শীতের মধ্যে ফুল হাতা, হ্যাঁ কলারওয়ালা,
আর এটার এক পিস স্যাম্পেল দেখানো যাবে?
হ্যাঁ সামনে,
হ্যাবক বিক্রি, হ্যাবক বিক্রি। আমরা
এই যে স্যাম্পেলটা দেখছেন, এটা 100 টাকা থেকে শুরু, শীতের কলারওয়ালা, সামনে বোতাম দেখছেন, কাস্টমার নিচ্ছে এখানে,
10 ডজন 20 ডজন এক একটা খরিদ্দার নিয়ে নিচ্ছি, এক একজন 10 বান্ডিল 15 বান্ডিল করে নিয়ে নিচ্ছে।
এক একজন 10-15 বান্ডিল করে নিচ্ছে। এছাড়া আরো অন্যান্য গোল গলা নাইটি, ভিগলা
হ্যাঁ গোল গলা, ছোট গলা, এলান
পাখি নাইটি,
পাখি রেডি আছে। তারপর
দেখানো যাবে একটু?
পাখি নাইটি এখন রেডি নেই, সব অর্ডার।
দেখান দেখি মালটা। এটার দাম কত হবে?
এটার দাম 125 টাকা,
125 টাকা। দেখছেন মালটা একটু খুলে দেখাবেন?
ও হ্যাঁ,
অসাধারণ ডিজাইন দেখছেন আপনারা। এটা মাত্র 100 কত? 25 টাকা।
125 টাকা।
125 টাকা থেকে শুরু। এর আরো কালার আছে, ডিজাইন আছে, এর 4টে কালার হবে, কালার সেটিং।
চারটে কালার
আচ্ছা, এখান থেকে এক পিস ভেঙে দেওয়া যাবে?
না না, এক পিস দেওয়া যাবে না, পাইকারি।
সেট, পাইকারি সেট হলে 150।
এটা দেখছেন পুরোটাই পাইকারি কৃষ্ণনগর বস্ত্র বাজারে, এবং এক পিস ভেঙে নিতে গেলে দাম বেশি হয়ে যাবে,
হেভি লাগে।
না, দেওয়া যাবে না, এক পিস ভেঙে দেওয়া দেয় না।
এক পিস ভেঙে দেওয়া যাবে না। তো ধন্যবাদ দাদা, যদি লাগে আপনাকে জানাবো অবশ্যই। তো দাদা, এখানে শীতের জিনিস কি কি পাওয়া যাবে?
শীতের জিনিস আছে, বাচ্চাদের মোজা আছে, বাচ্চাদের টুপি আছে, বাচ্চাদের টুপি আছে, ব্ল্যাঙ্কেট আছে, টাওয়াল আছে অল টাইমের জন্য, এই রুমাল টুপি আছে, তারপরে আপনার বাচ্চাদের গদি আছে, বাচ্চাদের তোয়ালে আছে, সেমি সাইজ তোয়ালে আছে।
সবচেয়ে কম দামের থেকে কি শুরু হবে?
সব থেকে কম দামে তালগাছের তোয়ালের মধ্যে আছে 18 টাকা, আর শীতের মাল আছে এটা 10 টাকা মোজা। সব
হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম আছে পার পিস 10 টাকা করে, আর মিনিমাম আপনি 15 থেকে 20 টাকা বেচতে পারবেন।
কত পিস নিতে হবে এই মালটা?
এটা প্যাকেটে আছে 12 পেয়ার,
12 পিস আছে, তাই তো?
12 পিস।
এটা বিক্রি কত?
এটা বিক্রি হবে আপনার ধরুন আমার কাছে যদি নেন 10 টাকা, মানে 120 টাকা প্যাকেট, 120 টাকা প্যাকেট।
10 টাকা পিস কিনতে হবে, তাই তো? 20 টাকা প্যাকেট।
আর যদি আপনি রিটেলে একটু বেচতে চান তাহলে 10 থেকে 15 টাকা বিক্রি করতে পারবেন।
ও, এগুলো শীতের। আর শীতের আর কি আছে বাচ্চাদের?
শীতের আছে এগুলো 16 টাকা করে আছে, আর একটা আছে 20 টাকা আছে।
16 টাকা পিস, তাই তো? এগুলো কি টুপি বাচ্চাদের?
বাচ্চাদের টুপি, বাচ্চাদের মানকি ক্যাপ আছে, পাট দেওয়াটা আছে 42 টাকা, এটা হবে 42 টাকা। আর একটা এরকম সেম দেখতে হবে 45 টাকা।
দেখি মালগুলো একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
তো এগুলো কালার টালার গ্যারান্টি হবে তো?
কালার গ্যারান্টি, ফুল গ্যারান্টি হবে কালার। তাহলে ফাড় দেওয়া আছে।
বাচ্চা শীতে আর কি কি আছে?
বাচ্চাদের ব্ল্যাঙ্কেট আছে, 3-4 রকমের আছে।
ব্ল্যাঙ্কেট একটু দেখানো যাবে?
ব্ল্যাঙ্কেট একটা আছে, একটা বাচ্চাদের ব্ল্যাঙ্কেট আছে, এক ধরনের আছে।
এটার দাম কত হবে এই মালটার?
এটা হবে 100 টাকা,
100 টাকা। এটা একটু খুলে দেখানো যাবে পুরোটা? দেখছেন ব্ল্যাঙ্কেট, বাচ্চাদের কম্বল, এটা মাত্র 100 টাকা দাম। দারুণ একটা ডিজাইন আছে।
এটা হবে 100 টাকা।
এই মালটা কি?
এই মালটা হচ্ছে টুপি দেওয়া, ফোল্ড করতে পারবেন আপনি।
এটা কি, এটাও বাচ্চাদের না?
এটা বাচ্চাদের এখানে ঢুকিয়ে দিয়ে মাথাটা এখানে দিয়ে আপনি আবার ফোল্ড করে দিলেন।
এর দাম কত হবে?
এটা 130 টাকা, এটা 130 টাকা।
130 টাকা। আচ্ছা, এটা কত পিসের? এক পিস হবে না সেট নিতে হবে?
সেট নিতে হবে, 5 পিসের সেট হয়, 3 পিসও দেওয়া যায়, 3 পিস দেওয়া যায়, 3 পিস দেওয়া যায়।
কত পিসের সেট? 5 পিসের সেট, 3 পিস দেওয়া যাবে। কালার সেটিং আছে তাই তো? এর দেখছেন কৃষ্ণনগর বস্ত্র বাজারে এটা কালার সেটিং আছে।
আর এক ধরনের কম্বল আছে, 80 টাকা বিক্রি হবে।
বাচ্চাদের আর এক ধরনের 70-80 টাকা বিক্রি। তো ধন্যবাদ দাদা, আপনার কাছে অনেক কিছু দেখলাম।
আর তাওয়াল সিজন পাবেন আমার কাছে।
এছাড়াও পাবেন তাওয়াল এখানে। আচ্ছা, আপনার দোকানের নাম কি হবে?
সন্তু টেক্সটাইল,
সন্তু টেক্সটাইল। আপনারা কৃষ্ণনগরের সন্তু টেক্সটাইল। আচ্ছা, এটা তো স্টল, এটা স্টল নম্বর কত?
164 নম্বর।
164 নম্বর স্টল। আপনার কৃষ্ণনগরে এসে স্টল নম্বর 164-তে আসলেই এইসব জিনিসগুলো কম দামে পাবেন, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তো ধন্যবাদ আজকের জন্য। আজকের জন্য এইটুকুই ভিডিও। আবার আসছে নেক্সট ভিডিওতে দেখাবো বিভিন্ন ধরনের ব্ল্যাঙ্কেট, বাচ্চাদের কম্বল এবং আরও অন্যান্য শীতের পোশাক। তো ধন্যবাদ আজকের জন্য।